নমস্কার বন্ধুরা, বৌদির হোম কিচেনে আবার আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন আমি বেশ একটা লাইটিংওয়ালা জায়গা আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের এখানে জংলা কালিবাড়ি। জংলা কালিবাড়ির এই লাইটিংটা আপনাদেরকে দেখাচ্ছি। কেন দেখাচ্ছি সেটাও বলছি। আজকে মকর সংক্রান্তির দিনে এই জংলা কালিবাড়িতে যে একটা উৎসব, বাৎসরিক উৎসব পালন হয়, সেটারই আজকে অধিবাস গিয়েছে। তো সকালবেলা অধিবাসে জল ভরা হয়েছে, যজ্ঞের জন্য যজ্ঞের অধিবাস দেওয়া হয়েছে। সেগুলো আমি দেখাতে পারিনি, যেহেতু আজকে সংক্রান্তি, বাড়িতেও অনেক কাজ ছিল, তো এই সকালবেলার ভিডিওটা আপনাদের দেখাতে পারিনি। এবার আমি মা জংলা কালীবাড়ির এই টিলাটা বেয়ে বেয়ে উঠছি এবং লাইটিংগুলো আপনাদেরকে দেখাচ্ছি, কি সুন্দর লাইটিং করেছে। এখানে দুই সাইড দিয়ে রাস্তা করে দেওয়া হয়েছে। কালকে বড় মেলাটা হবে, যজ্ঞটা হবে। একদিকে মহিলারা উঠবেন নামবেন, একদিকে পুরুষরা উঠবেন, সেই জন্য এখান দিয়ে রাস্তা করে দেওয়া হয়েছে। অনেক মানুষই আজকে রাত্রিবেলা আসছে এই লাইটিংটা দেখার জন্য। বেশ বড় উৎসব হয়ে থাকে। আপনারা যদি না এসে থাকেন, আপনারা কাল আসুন। কাল সকাল থেকে এখানে অনেক ভক্তদের সমাগম হবে। আপনারা আসুন, দেখবেন। দেখুন কি সুন্দর লাইটিং করা হয়েছে। আজকে বেশ অনেক দিন ধরেই এই লাইটিংয়ের কাজ চলছে। আজকে যেহেতু অধিবাস হয়ে গেছে, তাই ভক্তদের ভিড় আজ সকাল থেকেই ছিল। যেহেতু এটা জংলা কালীবাড়ি মার মন্দির, তাই প্রচুর জঙ্গল আশেপাশে এখনও রয়ে গেছে। ঘরবাড়িও হয়েছে প্রচুর, তাও আশেপাশে অনেক জঙ্গল রয়ে গেছে, গাছপালা রয়ে গেছে। এখানে একটা লাইটিং করা হয়েছে ময়ূরের, যে ময়ূরটা ঘুরছে এবং ডাকছে। এখানে অনেক মানুষ দাঁড়িয়ে ফটো তুলছে, আনন্দ উপভোগ করছে। তো আজকে একটু অন্যরকম ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। এই দেখুন, এই ময়ূরটা এতটাই লাইট যে ভিডিও ক্যামেরাতেও আসছে না। এই আমরা এবার মায়ের মন্দিরে উঠে এসেছি। এখানে যে গাছগুলো আছে সেগুলোর মধ্যে অনেক লাইট লাগানো হয়েছে, অনেক বিভিন্ন ধরনের। এটা মায়ের মন্দির, আর এইখানে যজ্ঞের আয়োজন করা হয়েছে। একে একে আপনাদের সব দেখাচ্ছি। এই দেখুন মা জংলাকালীর মন্দির। এবার এখানে মা আছেন বিরাজিত। সবাই মাকে একটা প্রণাম অবশ্যই জানাবেন। এখানে ভিতরে ঢুকা যাচ্ছে না, কেননা সামনে ব্যারিকেড দিয়ে দেওয়া হয়েছে। কালকে যেহেতু বড় উৎসব, তার জন্য।
দেখুন মন্দিরের চূড়াতেও অনেক লাইট লাগানো হয়েছে। পুরো মন্দিরটাকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। আমি বলবো আপনারা আশেপাশে যারা আছেন অবশ্যই কালকে একবার আসবেন। প্রচুর ভক্তদের এখানে সমাগম হয়। এখানে একটা পরীর মতো লাগানো হয়েছে, সেটাতেও লাইট ফিটিং করা হয়েছে। দারুণ একটা পরিবেশ মার মন্দিরে। আজ সন্ধ্যার এই ভিডিওটা তুললাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এটা মায়ের মন্দিরের পেছন দিকটা। আস্তে আস্তে এগিয়ে যাব যেখানটায় যজ্ঞ হবে সেই জায়গায়। এই যজ্ঞটা হয় বিশ্ব শান্তি যজ্ঞ বলে। এই দেখুন, এই হলো সেই যজ্ঞের জায়গা। আজকে যেখানে ঘট স্থাপন করে অধিবাস করা হয়েছে, এই হলো সেই যজ্ঞের জায়গা। সকালে অনেক ব্রাহ্মণ পুরোহিতরা মিলে মন্ত্র পাঠ করে এই যজ্ঞ আরম্ভ করেছেন, অধিবাস দিয়ে গিয়েছেন। দেখুন এই জায়গাটাও কি সুন্দর করে সাজানো হয়েছে। অবশ্যই আপনারা একবার এসে এই জায়গাটা দেখে যাবেন, ঘুরে যাবেন এবং মাকে প্রণাম জানিয়ে যাবেন। আপনাদের মনের যা মনস্কামনা আছে অবশ্যই মা পূরণ করবেন। এই দেখুন কালকে যজ্ঞের জন্য সব কাঠ জোগাড় করে রাখা হয়েছে এখানে। একবার সবাই এই যজ্ঞকেও প্রণাম করবেন, বিশ্ব শান্তি যজ্ঞ। এই দেখুন প্রতি বছর এই যজ্ঞ হয়ে থাকে, এই মেলা বসে থাকে মার মন্দিরে। এই মার মন্দিরে সই সই একটি গাছ, অনেক পুরনো গাছ এগুলো, অনেক যুগ যুগ ধরে এই গাছগুলো রয়েছে এখানে। তো আপনাদের সবার কাছে অনুরোধ, আপনারা সবাই একবার কাল আসুন। কালও চেষ্টা করব, প্রচুর মানুষের ভিড় হয়, চেষ্টা করব যদি ভিডিও করতে পারি আপনাদের সাথে শেয়ার করার। এই দেখুন মার মন্দিরে কবুতরগুলো যেগুলো ছাড়া হয় সেগুলো উড়ছে। মাকে অবশ্যই একবার প্রণাম জানাবেন। এবার ধীরে ধীরে আমি নেমে যাব নিচের দিকে আবার। এখানে প্রচুর লাইটিং করা হয়েছে, সবাই আসছেন, দেখছেন ভক্তরা। আপনারাও আসুন, আবারও দেখা হবে আপনাদের সাথে। আশা করছি কালকের ভিডিওটা শেয়ার করতে পারবো। প্রচুর মানুষের সমাগম হয়, অবশ্যই একবার এসে দেখে যাবেন। জয় মা জংলা কালী, জয়। আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন। এই দেখুন কত লাইটিং করা হয়েছে এখানে। দেখুন কত জঙ্গল এখনও আশেপাশে রয়েছে। নিচের পুকুরটাতেও লাইটিং করা হয়েছে। এবার আমরা আস্তে আস্তে নেমে যাচ্ছি। আবার দেখা হবে আপনাদের সাথে, ততক্ষণের জন্য ধন্যবাদ।